সবাই মিলে বাংলাদেশে যাচ্ছি, এর চেয়ে আনন্দের মনে হয় কিছু হতে পারে না। আমার আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই হাতটা একটু
আব্দুল্লাহ তুমি
এই দাঁড়াও, দেখা না।
হ্যাঁ।
আল্লাহ রে, আমার বাচ্চাও হেল্প করতে আসছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে অনেক ভালো লাগার একটা ভিডিও শেয়ার করব। তো আপনারা তো প্রিপারেশন দেখে বুঝতেই পারছেন যে আজকে কোন ভিডিওটা শেয়ার করব। আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আজকে হচ্ছে আমাদের বাংলাদেশে যাওয়ার ভিডিওটা শেয়ার করব। আমার মনে হয় প্রত্যেকটা প্রবাসীর কাছে এর চেয়ে সুখের আর কিছু হতে পারে না, যখন সব মালামাল গুছিয়ে তারপর বাক্স পেটা নিয়ে একদম সুন্দর করে রেডি টেডি হয়ে বাংলাদেশে রওনা দেয়, ওই সময়ের যে একটা আনন্দ, সেটা আসলে এই পরিস্থিতিতে যারা না পড়বেন তারা বুঝতে পারেন না। প্রবাসে ফিরে আসার যে একটা কষ্ট, এটাও হয়তো বা প্রবাসীরাই বুঝতে পারে। আবার প্রবাস থেকে নিজের দেশে যাওয়ার যে একটা আনন্দ, এটাও হয়তো বা আর কি প্রবাসীরাই বুঝতে পারে। তো দুইটা হচ্ছে দুই রকম। এখন যে আনন্দটা, এই আনন্দটা আসলে সীমাহীন, অসীম আনন্দ যে নিজের দেশে যাব, নিজের আত্মীয় স্বজন সবার কাছে ফিরে যাব, কত একটা ভালো লাগা। তো আমাদের সবারই মনটা ভালো। এই দেখেন রামিসা মামনি মোটামুটি রেডি হয়ে নিচ্ছে। আর হচ্ছে আমাদের মালপত্র সব একদম গাড়িতে তোলা হচ্ছে।
মাম্মা,
আমার কি কি
এটা না, এটা মানে বড় বড় ইট।
বড় বড় এই।
এটা দেখতে ছোট তাও সেমই।
তো আজকে হচ্ছে আমাদেরকে এয়ারপোর্টে তুলে দেওয়ার জন্য আমার দুলাভাই এসেছে। তো রামিসার বাবা আর জাহিদ ভাই হচ্ছে আর কি মাল সামানা সব পিক আপে তুলে নিল। আর এইদিকে হচ্ছে আমি আবদুল্লাহকে, তাসিনকে মোটামুটি রেডি করে নিচ্ছিলাম। তো আমি নিজেও রেডি হয়ে গিয়েছি, আর রামিসাকে তো আর রেডি করার কিছু নেই, একা একা রেডি হতে পারে, তাসিনও একা একা রেডি হতে পারে, কিন্তু তারপর লাস্টে একটু আর কি মাথাটা আশ্রয় দেওয়া কিংবা সব কিছু ঠিক আছে কিনা দেখা, এগুলা করে নিচ্ছিলাম। তো মোটামুটি রেডি হয়ে মালপত্র নিয়ে বের হয়ে গিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো এর আগে হচ্ছে আমার মেজো যারা আর কি বাংলাদেশে গিয়েছে, আপনারা দেখেছেন। তো আজকে হচ্ছে আমরা আর পিয়ারা, আর কি পিয়া হচ্ছে আমার ছোটো যা, আমরা আর পিয়ারা আমরা দুই ফ্যামিলি হচ্ছে বাংলাদেশে যাচ্ছি। মোট হচ্ছে 9 জন, আমরা 5 জন আর পেয়ারা হচ্ছে 4 জন, তো 9 জন একসাথে যাচ্ছি। তো আমার জায়রা খুব বেশি মিস করছিলাম যে আমরা সবাই মোটামুটি 16 জন মানুষ একসাথে যাই, 15-16 জন মানুষ। তো এবার তো ওরা আগে চলে গিয়েছে, কিন্তু ওদেরকে খুব বেশি মিস করছিলাম যে লাবিনাপাড়া থাকলে হয়তো আরও মজা হতো। তো মালপত্র সব বুকিং দিয়ে তারপর হচ্ছে ইমিগ্রেশন পার হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। এখন আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি। এটা যে কত মজা, মানে দেশে যাওয়ার যে একটা আনন্দ এখনই মনে হইতেছে। এই যে আমার আব্দুল্লাহ হচ্ছে এসকেলেটারে ভয় পাওয়ার ময়নারে জড়ায় ধরে রাখছে। তো আমরা বাসা থেকে বের হয়েছি মোটামুটি আর কি, মালপত্র বের করতে করতে 12:30 বেজে গেছে। আমরা 12:30টার দিকে বের হয়ে গেছি বাসা থেকে। আর আমাদের ফ্লাইট হচ্ছে রাত না সরি ভোর 4:20-এ। তো 12:30টার দিকে বাসা থেকে বের হয়েছি। তো এয়ারপোর্টে আসতে আসতে হয়তো বা 12:45 অলমোস্ট 1টা বেজে গিয়েছে। ইমিগ্রেশন পার টার হতে হতে আপনার 1:30 1:45 বেজে গিয়েছে। এখন হচ্ছে আমরা লাউঞ্জে এসেছি, যে মোটামুটি সবারই একটু একটু ক্ষুধা লেগেছে, তো লাউঞ্জে খাওয়া দাওয়া করবো। আমরা মোটামুটি রাত 9:30টার দিকে থেকে 9:45টার দিকে হচ্ছে বাসায় খেয়েছি, টুকটাক খাবার খেয়ে এসেছি। তো এয়ারপোর্ট তো qatar airport অনেক বড়, তো হাঁটাহাঁটি করতে করতে মোটামুটি ক্ষুধা লেগে গেছে। তো এখান থেকে আমরা আমাদের মন পছন্দ অনুযায়ী খাবার নিয়ে নিচ্ছিলাম। পেটে যে অনেক বেশি ক্ষুধা তা না, অল্প অল্প ক্ষুধা ছিল, তো তারপরও সব কিছু একটু একটু করে এনেছি যেটা পছন্দ হয়েছে।
তারপরে দেখো
আইন নষ্ট করবো খাবার
আমার কাছে পাস্তাটা খাওয়া না।
খুব মজা। আব্দুল্লাহ পাস্তা খাবা? পাস্তা না, পাস্তা খাও,
তাসিন যে কইছে না, ঠিক আছে, পাস্তার মজা।
তোমাকে দিয়ে বাঁচিয়ে নিয়ে দাঁড়াও।
ওই ভাই তারা গেছে।
তো আমরা লাউঞ্জে মোটামুটি অনেকটা সময় ছিলাম। তো খাওয়া দাওয়া করলাম, তারপরে ওয়াশরুমে যে ফ্রেশ ট্রেশ হলাম। এখন হচ্ছে প্লেনের দিকে যাচ্ছি। আর দেখেন প্লেনের গেটের সামনে একদম খালি হয়ে গিয়েছে, সবাই মোটামুটি প্লেনে উঠে গিয়েছে, <laughs> আমরা মনে হয়েছিলাম। তো আমরা তাড়াতাড়ি করে প্লেনের দিকে যাচ্ছিলাম। আর এই যে হচ্ছে আমরা প্লেনে উঠে বসেছি। তো আমরা হচ্ছে ডিরেক্ট বাংলাদেশে যাব না, আমরা অ্যাট ফার্স্ট হচ্ছে আবুধাবি যাব। তো আমরা আবুধাবির পথে রওনা দিয়েছি। তো qatar থেকে আবুধাবি যেতে মোটামুটি সময় লাগে হচ্ছে আপনার 50 মিনিটের মতো, অলমোস্ট ধরেন ওঠানা মানে 1 ঘন্টার মতো। তো প্লেনে উঠেছি। এখন প্লেনে হচ্ছে হালকা স্ন্যাক্স দিয়েছে, কিন্তু আমাদের পেটের অবস্থা তো খুবই খারাপ। এই দেখেন একটা চিজ বন দিয়েছে, ভিতরে চিজ ভরা, একটা হচ্ছে ওয়াটার দিয়েছে 90 মিনিটের জন্য আর কি যতটুকু লাগে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে একটা মাসালা স্টিক্সের মতো দিয়েছে, একটা কিটক্যাট দিয়েছে যে খাওয়ার জন্য। কিন্তু আমাদের পেটের অবস্থা এতই খারাপ ছিল যে কারো খাওয়া সম্ভব ছিল না। তো আমি এগুলো ব্যাগে করে নিয়ে যাচ্ছিলাম যে যদি আবদুল্লাহর ক্ষুধা লাগে পরবর্তীতে আবদুল্লাহ খেতে পারবে। তো উঠতে উঠতে আমার মনে হলো যেন নামার সময় হয়ে গিয়েছে। আমরা হচ্ছে আবুধাবিতে নেমে যাচ্ছিলাম। 50 মিনিট সময় কিন্তু অনেক কম, প্লেন উঠতে নামতে একটু টুকটাক পানি টানি খেতে খেতেই সময় শেষ। তো আবুধাবি এয়ারপোর্টে আসলাম। আসার পর হচ্ছে এখানে এয়ারপোর্টের ভিতরে সুন্দর গাড়ি সার্ভিস দেওয়া ছিল এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। তো এখানে আমরা গাড়ি করে হচ্ছে যাচ্ছিলাম, ঘুরে দেখছিলাম এয়ারপোর্টটা। আসলে আবুধাবি এয়ারপোর্টে এর আগে আমাদের কখনোই আসা হয়নি। আসলে সত্যি কথা বলতে কি, আমরা এইবার প্রথম আর কি, জীবনের প্রথম হচ্ছে ট্রানজিট হয়ে হচ্ছে বাংলাদেশে যাচ্ছি। আমরা সবসময় বাংলাদেশে ডিরেক্ট গিয়েছি, কখনোই এমন হয়নি যে আমরা কোথাও ট্রানজিট করে হচ্ছে বাংলাদেশে গিয়েছি কিংবা qatar এসেছি। তো এবার হয়েছে কি, আমরা তো ঈদের আগে খুব তাড়াহুড়া করে টিকিট করেছিলাম, একদমই টিকিট পাওয়া যাচ্ছিল না ডিরেক্ট, মানে টিকিট তো ছিলই না, তাও দু একটা যা ছিল একদম ধরাছোঁয়ার বাইরে, এমন অবস্থা ছিল। তো আমাদের টিকিট করার আগে জিজ্ঞেস করেছে যে কখনো তো ওভাবে ট্রানজিটে যাওয়া হয় না, তো 7 ঘন্টা ট্রানজিট থাকতে হবে, 1 ঘন্টা 2 ঘন্টা না, কিন্তু 7 ঘন্টা, তোমরা কি কষ্ট করে যেতে পারবা? তো আমি প্রিয়া দুজনে বলেছি যে আমাদের সমস্যা নেই, আমরা যেতে পারবো, নিলে 7টা ঘন্টা কষ্ট করলাম, তারপরে তো বাংলাদেশে যাব। মানে আমাদের এবার খুব ইচ্ছা যে আমরা বাংলাদেশে যে ঈদটা করব। তো কিছু সুখের জন্য কিছু কষ্ট তো মানতেই হয়। তো আমরা একদম মোটামুটি হাসি মুখে মেনে নিয়েছি যে আমরা 7 ঘন্টা আবুধাবি এয়ারপোর্টে বসে থাকবো। তো আমরা সবাই মিলে রেস্ট করছিলাম, এয়ারপোর্টটা কিছুক্ষণ ঘুরে দেখলাম। আর এই দেখেন আমাদের সবাই এক একজন এক এক জায়গায় শুয়ে বসে আর কি সময় কাটাচ্ছে। 7টা ঘন্টা কিন্তু অনেক সময়, তাই না? তারপরেও একসাথে যেহেতু আমরা অনেকগুলো মানুষ ছিলাম, আর বিশেষ করে আমার আবদুল্লাহ বাবাটা ছিল, ও তো মানে এত অ্যাক্টিভ ছিল, যেমন সারা রাত ঘুমায় নাই। আবুধাবি এয়ারপোর্টে এসে পৌঁছাইছে হচ্ছে আপনার মোটামুটি সকাল 6টার দিকে মনে হয়। তো সারা রাত না ঘুমানো, তারপরে সকাল 6টার দিকে আসার পর আব্দুল অনেক অ্যাক্টিভ। তো অনেকটা সময় 2-3 ঘন্টার মতো আমরা এয়ারপোর্ট ঘুরলাম, দেখলাম, একটু বসে রেস্ট করলাম। এখন আবার হচ্ছে সেই এয়ারপোর্টের ছোটো ছোটো মিনি কারগুলোর ভিতরে করে আবার ঘুরছিলাম। চিন্তা করলাম অনেকটা সময় পার হয়েছে, তো আরও 3-4 ঘন্টা আছে, তো লাউঞ্জে যাই। তো আবুধাবি এয়ারপোর্টের লাউঞ্জের দিকে যাচ্ছিলাম, দেখা যাক লাউঞ্জের কী অবস্থা। পেটে খুব একটা ক্ষুধা ছিল না, তো চিন্তা করলাম একটু ফ্রুটস খাই, হয়তো বা ভালো লাগবে, শান্তি লাগবে, ঠান্ডা ঠান্ডা ছিল ফ্রুটসগুলো।
অরেঞ্জ আছে আর অ্যাপেল আছে জুস।
সারা রাত অঘুমে, তারপরেও না কেন জানি একটু টায়ার্ড লাগতেছিল না, এত ভালো লাগতেছিল, সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, ঘুরছিলাম। তো যেহেতু এখন সকাল, তো হচ্ছে ব্রেকফাস্ট দিয়েছে, ব্রেকফাস্ট মেনুগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি।
আবুধাবি এয়ারপোর্টের খাবারের মান খুবই ভালো। আমি এর আগে হচ্ছে আপনার শারজা এয়ারপোর্টে খেয়েছিলাম। শারজা এয়ারপোর্টের খাবার আমার অনেক পছন্দ হয়েছিল, মানে এত ভালো লাগছিল প্রত্যেকটা খাবারই। তো আবুধাবিতে এসেও দেখলাম যে না, প্রত্যেকটা খাবারই অনেক সুন্দর। কিন্তু সুন্দর হলে কি হবে, পেটে তো জায়গা নাই। সব কিছু একটু একটু করে নিচ্ছিলাম যে দেখি একটু টেস্ট করে দেখি কেমন লাগে, কারণ qatar এয়ারপোর্টের লাউঞ্জে খেয়ে একদম মোটামুটি পেট সবার ফুল ছিল।
মামি ওয়েট করো, ওয়েট করো, 1 মিনিট ওয়েট করো।
তো আমি তো আবদুল্লাহটাকে নিয়ে অনেক টেনশন করছি যে ও সারা রাত না ঘুমিয়ে থাকলে সকালবেলা নিশ্চয়ই ঘুমায় পড়বে এয়ারপোর্টে, ওকে নিয়ে আমি কী করব, হয়তো অনেক বিরক্ত করবে, কান্নাকাটি করবে। কিন্তু না, আলহামদুলিল্লাহ ও একটুও কান্নাকাটি করে না কিংবা একটুও বিরক্ত করে না, এত অ্যাক্টিভ ছিল। ও খুব এক্সাইটেড ছিল যে বাংলাদেশে যাচ্ছি। ও কিন্তু বাংলাদেশ কি বুঝে না, ও আরও 2 বছর হবে বাংলাদেশ থেকে এসেছে, তখন ও আরও অনেক ছোটো ছিল, ওর কিছুই মনে নেই বাংলাদেশের কথা। কিন্তু সবার মুখে যে শুনে বাংলাদেশ যাব বাংলাদেশ যাব, ওইটাই ওর আনন্দ যে আমরা বাংলাদেশে যাচ্ছি, কোথাও ঘুরতে যাচ্ছি, এটাও বুঝতেছে। তো আবদুল্লাহ বাবাটাকে এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই। তো এই ফ্রেঞ্চ ফ্রাইগুলা হচ্ছে আর কি, এগুলো হচ্ছে আলু ভাজা, আলুগুলাকে মেশিনের মাধ্যমে এমন ত্রিভুজ শেপের করে হচ্ছে আপনার ফ্রাই করেছে, এত মজা। তো আবদুল্লাহ হচ্ছে এই আলু ভাজাটা খুবই পছন্দ করে খেয়েছে। তো এই 7টা ঘন্টা ট্রানজিট নিয়ে আমাদের মানে অনেক মাথায় একটা পেন ছিল যে আল্লাহ এই 7 ঘন্টা কিভাবে কাটাবো। 7 ঘন্টা কিন্তু মুখের কথা না, যে শুধু ট্রানজিটই হচ্ছে 7 ঘন্টা, তারপর হচ্ছে আপনার আবার 2 এয়ারপোর্ট মিলে অনেকটা সময়, তারপর হচ্ছে আপনার বাংলাদেশে যেতে মোটামুটি অনেকটা সময়, মোটামুটি আপনার 20 থেকে 22 ঘন্টার একটা জার্নি। কিভাবে এই জার্নি শেষ করব জানি না, মানে এত টেনশন ছিল, যত টেনশন ছিল আল্লাহ তত মানে সহজ করে দিছে। আমাদের 7টা ঘন্টা যে কীভাবে চলে যাচ্ছে আমরা নিজেরাও জানি না। অনেক অনেক মানে ভালো লাগতেছিল, মনে হচ্ছিলো কি আমরা কোনো পিকনিক এসেছি। আর হচ্ছে আমাদের হাতেও কোনো মালপত্র ছিল না, মালপত্র সব বুকিংয়ে নিয়ে নিয়েছে, হাতের লাগেজগুলো বুকিংয়ে নিয়ে নিয়েছে। তো নিজেরা নতুন একটা এয়ারপোর্ট ঘুরছিলাম, দেখছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, সব কিছু মিলিয়ে না ভালো লাগতেছিল। আসলে মানুষ যে জিনিসটা নিয়ে বেশি টেনশন করে ওই জিনিসটা আল্লাহ তত বেশি সহজ করে দেয়। বিশেষ করে আমার অনেক টেনশন ছিল যে আল্লাহ আবদুল্লাহ কী করবে, কিন্তু দেখেন আমার আবদুল্লাহটা মাশাআল্লাহ সারা রাত জাগা। আপনার হচ্ছে আবুধাবি এয়ারপোর্টে প্লেন এসে ল্যান্ড করেছে হচ্ছে আপনার সকাল 6টা বাজে, আর প্লেন ছাড়বে হচ্ছে দুপুর 1:30 বাজে। তো এই দেখেন আমরা সবাই লাউঞ্জে থেকে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি 12:45 হবে এখন, 12:45 থেকে 1টার মতো বাজে। তো প্লেনের সামনে এসে সবাই টায়ার্ড হয়ে রেস্ট নিচ্ছিলাম যে এখন তো প্লেনের গেট খুলে দেবে, প্লেনে ঢুকে যাব। আর এই দেখেন আমার আবদুল্লাহ বাবাটা অবশেষে ঘুমিয়ে পড়েছে, ও আর চোখ মেলে তাকাতে পারে নাই। তা আমরা হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য আবুধাবি থেকে যে বাংলাদেশে প্লেনে যাবে সেই প্লেনে উঠে বসেছি, আর আমার আবদুল্লাহ বাবাটা ঘুমিয়ে পড়েছে।
তো এখন হচ্ছে আমরা বাংলাদেশ এয়ারপোর্টে রওনা দেব। তো আমিও চেষ্টা করবো প্লেনে একটু ঘুমানোর জন্য। আমার হচ্ছে প্লেনে একটু ঘুম আসে না, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার প্লেনে ঘুমই আসে না। হয়তো খুব টায়ার্ড হয়ে যদি একটু চোখটা বন্ধ হয়, তারপর পরে আমি ফট করে জেগে যাই। মানে এত সজাগ ঘুম আমার, প্লেনে আমার ঘুমই হয় না। তারপর চেষ্টা করব।